চাষ করছি, তোর বাপের জমিটা তুই চাষ করছিস।
হ্যাঁ, তো কাগজ কলমের ন রাখতে হয়।
ভুল ভাল করছিস, মারি যাবে তোর কাড়া।
আমার কাড়া দেখতে, আমার কাড়াকেই মারবে।
আমি বলছি যাবে তোর কাড়া দৌড়ে যাবে। আর যদি বাঁধা কাড়াকে ধুই নিয়েছে ঠেঙ্গাই ঝাড়াবো আর তোকে 50,000 লাগবে। দিয়ে যদি নিয়ে যাই তো ডিজারটা দিব, প্লাস ওয়াক গাড়ি ভাড়া।
পচা বটে নাকি?
মন্ডি তো মেন ঘাটি, মেন ঘাটি এই বটে বড়া বাজারের। আমি তাকে অফার দিব, আমি অফার লয়, অফার লয় ভাগাই লিখতে হবে। তোর বাপের জমিটা পচিয়ে গেছে, তোর ঠাকুর দাদার জমিটা সার ঢুকান ঢুকাই পচিয়ে গেছে, সেটা হয়তো চাষ করছি।
আর তর্ক নাই তর্ক। আর জমিটা থাকবে না,
তুই কাগজপত্র দেখে নিবি না এমনি, তুই মুখের ভুটানি বলছি না কি বলছি?
আর কাগজ পুরে না হলো এখন দলিল দেখাবো যে ওর জমি বটে না।
তোকেই দিব আমি, তোকেই দিব আমি। আমি এমনি চুদুর বুদুর কাড়া জোড়া আর লিব নাই কেন?
ওরকম বাচ্চা কাড়া নাই লাগাই।
তাহলে শুধু এখন ডিম পাড়া করাবো ঘরে।
বানেশ্বর। আচ্ছা আচ্ছা, কাড়াই ডিম পারবে
কাড়ায় ডিম পাড়া ওটা কেউ দেখে নাই।
তাহলে আপনার
আর বহু গাল দিচ্ছে, কাদা খেত করা আছে, বুঝলে?
সে বাস্তবে। নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কাড়া রসিক ও কাড়াপ্রেমী দেখে বারিক মাহাতো ইউটিউব চ্যানেল সকলকে স্বাগত জানাই। এই ভিডিওটা কারো লড়াই লাগার জন্য ঝুট ঝামেলা খেলা আর কাউকে আমার উদ্দেশ্য করেও ভিডিও নয়, এটা জাস্ট একটা মেলা পার হলেও তার মধ্যে ইনার কাড়া কোথায় জোড়া হবে, কি লড়াই হবে, সমস্ত বিবরণ তুলে ধরবো। কারণ একটা আমাদের সুনামধন্য রসিক, কম দিনের মধ্যে বেশি ভাইরাল, বড় কেন্দা থানা কা ফোর্স যে একটা ডায়লগ দিয়েছিল, সেই ডায়লগটা এখন পুরুলিয়া সবার মুখেই আছে। তো যাই হোক, ওনার কাছ থেকে দু চার কথা জানবো, ইনাকে হয়তো দেখে হয়তো চিনতে পেরে গেছেন। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার, আমার নাম বিরাপ্পন মাহাতো, গ্রাম হরিহরপুর,
আচ্ছা, হুম,
পোস্ট বালকডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা। তো বর্তমানে এখন আপনি কোথায় উপস্থিত?
আমি আছি এখন, আমি মাঠটা জানি নাই, তবে দমে মহুল বাগান আছে, মহুল গাছ আছে, এইখানে কাড়া লড়াই ছিল।
আচ্ছা আচ্ছা,
সেই শুক্লানা মোড় গোটে কি
হ্যাঁ,
এটা বাজাড়ার মোড়।
বাজড়া?
বাজড়ার মোড়
আচ্ছা আচ্ছা, বাজড়ার মোড়ে, বাজড়ার মোড়ে ফুটবল ময়দানে যে লড়াইটা হলো ওটা দামোদর মাহাতো ভার্সেস মানিক মাহাতো, কাড়াই কাড়া দিয়া দিই।
কাড়া লড়াইটা হইল মানিক। আচ্ছা, তাহলে লড়াইটা কীরকম হইলো প্লাস?
কাড়া লড়াইটা ভালো হয়েছিল, মানে এই কম সময়ের জন্য এত পাবলিক আসছিল, ওটা ধারণা করা যাবে না।
আচ্ছা, মানে ধান লাগা কাদা ক্ষেত কদলা কদলি ছাড়িয়ে এত লোক যাবে এটা কেউ ভাবেছিল?
এমন লোক আছে এখন তো বেশিরভাগই হয়েছে ট্রাক্টর।
হুম,
ট্রাক্টরটাকে খেতে টেকান দিয়ে আর বলছে আমি আনছি তেল আনতে আসছি, মানে ও পালানছে কাড়া লড়াইটা দেখার সময়,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বুঝলে?
সবার বহু গাল দিচ্ছে, কাদা খেত করা আছে, বুঝলে?
সে বাস্তবে।
একদম বলে এই ক্ষেতটা কাদা হবে, এতলা কামিন আছে। তো সবাই এই ছাড়িয়েই আসিছি যে ওটা দেখো, এটা চিরদিনের একটা যদি না যাওয়া যায় বলে কই রসিক আছে নাই।
বলছিলাম আপনার কাড়ার এখন বর্তমান প্রস্তুতি কেমন আছে, আর আপনার কাড়ার আমরা কোথায় লড়াই দেখতে পাবো?
আমার কাড়াটা শুধু এখন ডিম পাড়া করাবো।
আচ্ছা।
ঘরে।
আচ্ছা, কাড়াই ডিম পাড়বে?
কাড়ায় ডিম পাড়ে ওটা কেউ দেখে নাই।
তাহলে আপনার কাড়ার কাছ থেকে দেখতে পাবো, তাই তো?
দেখতে হবে আর এবং জানতে হবে কেমন ডিম পাড়ে কেমন নাই।
আচ্ছা আচ্ছা।
মানে আমি বাইরে বাইর করাবার ক্ষমতা নাই, তাই তবে তো কাড়ায় ডিম পাড়ে।
আচ্ছা আচ্ছা।
এমনি ডিম পাড়বে নাই, যে বাইরে বাইর করাতে পারে নাই তার জন্য তার কাড়ায় ডিম বাড়ি।
ওই লাদটাই ডিম ন আরো ডিম পাড়ে
সাদা সাদা হাতির ডিম ঘোড়ার ডিম যেরকম হয়।
না, সেটা লয়।
না, বলি লাদটাই ডিম ন আরো ডিম পাড়ে ওটা তো দেখবে
ওটা বানেশ্বর দা এখন জোড়া পাইছে, বড় বড় ভাষণ দিবে, উহার সঙ্গে পারা যাবে নাই,
না, বড় নাই না নাই নাই নাই, অত
না না, এখন রাম
উহার
বড় রসিক
রাম
সঙ্গে পারা যাবে নাই।
লোক,
বানেশ্বর কাকা এখন রাম রাম, যেহেতু এক নাম্বার চান্স পেয়ে
কিন্তু
উহার
গেছে, সে পুনরায় দিনটা আবার ফিরে আসছে।
সব দিনেই বটে এক নম্বরে। আমি ওরকম বাচ্চা খাড়া নাই লাগাই।
তাহলে আমাকে যে ভদ্রভাবে ভালোভাবে ডাকবে
বানেশ্বর কাকুর মানে সেই দিনটা ফিরে আসছে যেহেতু।
বটা বটা বটা
তার কাছ আমি কাড়া এখনই বের করাবো, এমনিভাবে বের করাবো।
এই
যেমন আজ দামোদর বাণিক মাহাতোর হলেও কাড়ায় কাড়া বাইর করা প্রত্যেকটা পাবলিক আজকে দেখলেও, প্রথম
বটা বটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখলেও যে কাড়ায় কাড়া হার জিত, যে কাড়া হারবে ঠেঙায় নিয়ে চলে যাও।
হুম বটা বটা
মরদ দুই লোকের জবান দুই লোকের সমান।
বটা। আর তোমার গাড়া লাগাবে তো এক নম্বরে না দু নম্বরে?
আমাকে একটু বলতে দাও, বলতে দিলে আমি তো সময়টা দিয়ে বলবো।
না, ওটা শুনে রইলে যেতে হবে না।
আর তুমি যদি অকবকায় তো আমার দ্বারা যে সম্ভব নাই, বুঝলে না? যে তোমাকে লিখতে হবে কাড়া, তুমি কোন নম্বর লাগাবে তোর নম্বরে এইটা জয় করে আসো, আমি তোমাকে ধন্যবাদ করব মানুষের দরকার, এইটা জয় করে আসো, তারপরে আমার কাছে নাও।
নাই নাই, অত বড় মালিক, অত বড় মালিক আছে কেন? বটা
আমি কাড়া লড়াই পুনরায় তুরন্ত ডাক দিব।
বটা,
বানেশ্বরদার জিতলেই আমি এমনি চুদুর বুদুর কাড়া জোড়া আর লিব নাই।
হ্যাঁ
কেন লিব না? যারা 51 জিতে থাকবে সেই ব্যক্তিগুলোকে আমি জোড়া লিব, বাকি এমনি লিব নাই।
ঠিক
আর একটা বলি, যদি কোনো খারাপ লাগে বা ভালো লাগুক, চান্স পাওয়া বড় মুশকিল বটে।
বটা।
যখন কথায় কথায় আসিয়ে গেলাম, সবাই দর্শক এখন চাইছে শত্রুঘ্ন কাকাকে,
ও
আচ্ছা, সব দর্শকে চাইছে
সব দর্শক এবং সব রসিকই চাইছে
যে শত্রুঘ্ন কাকার লড়াই দেখব আমরা।
শত্রুঘ্ন কাকার লড়াই দেখব। আমার কাছে একটা চার চাকা গাড়ি আছে, ডিজার,
হুম হুম।
ডিজার, ওইটা জিতিয়ে যদি শত্রুঘ্ন কাকা আমাকে জিতিয়ে যদি নিয়ে যায় তো ওই ডিজারটা দিব, প্লাস ওয়াক গাড়ি ভাড়া।
পচা বটে নাকি?
সেটা তো জানিলে দেবো না, পচা বটে না নতুন বটে।
পচা হলে আনকাই কে আনবে কানকাই
তুই কাগজপত্র দেখে নিবি না এমনি, তুই মুখের ফুটানি বলছি না কি বলছি?
আর কাগজ পুরানা হলো এখন দলিল দেখাবো যে ওর জমি বটে না।
তোকেই দিব আমি, তোকেই দিব আমি, আমি বাড়ি করাই নাই বলে তুই
না ওইটা শোন, এখন বুড়া পুরকাতে জমি থাকবে সবাই বললো না
ঠিক আছে, যে যতটুকু পারবে
তো
আর পচাটা ঢুকান দিবি।
ততটুকু আড়াটাই ভালো।
বুড়ার জমিটা তুই চাষ করছিস না, বুড়ার
ইয়ার পর না না, ইয়ার পর দেখো
হ্যাঁ তো কাগজ,
জমিটা তুই চাষ করছিস, তোর বাপের জমিটা তুই চাষ করছিস।
হ্যাঁ তো কাগজ কলমের ন।
ভুল
কাড়া রাখেছে প্রত্যেক রসিকেই নিজের নিজের
লাগাবো বলে
আমাকে তার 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 পছন্দ হবে তবে তো বলতে দেবে,
লাগাবো বলেছে। এরপর কে কার সঙ্গে লাগাবে, ওর তো পছন্দ মতোও লাগাবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
তুমি বলতে দাও না তো তুমি নিয়ে যাও।
ইয়াদের মাঝে তর্ক বিতর্ক হচ্ছে তো।
না তর্ক না,
তোর বাপের জমিটা পচিয়ে গেছে, তোর ঠাকুর দাদার জমিটা সার ঢুকান ঢুকান পচিয়ে গেছে,
হ্যাঁ,
আর জমিটা থাকবে না, আর জমিটা আছে না কাগজ কলম।
সেটা হয়তো চাষ করছি। আমি শত্রুঘ্ন কাকাকে বলবো, আমার কাছে যদি আসে, আমার একটা চার চাকা গাড়ি আছে ডিজার, ডিজারটা বহুত দিন কাড়া ঘুরাই গাড়ায় ডলারে ঘুরে বলল, তো একটু এদিকে ওদিকে চাপিয়ে যদি ভাঙায় লেগে আমাকে, তো খুব খুশি হব আমি। ওটা ভদ্রতার কাকি, আমার শত্রুঘ্ন কাকাকে ওটা ভালোবাসার খাতিরে। এমনি দু হাত মানে দু কাঁধে মিলাই উহার মন যায় তো আনবে, নাই যদি যায় তো নাই। আর ওর সাথে আমি 10,000 টাকা অফার দিব। আর কাকাকে তেল আমি মানে যত দূর আসছে তার জন্য 10-15 লিটার এত দূর লাগে না, আমার 20 কিলোমিটার তেল দেই ডিজারটাই, তাকে অফার দিব আমি। অফার লয়, অফার লয়, ভাগায় লিখতে হবে। ইয়াকে তো আর লাইনে পাবো নাই, মানে ইয়ার বুকিং হয়ে থাকে, বিশাল ব্যাপার এখন আমার শত্রুঘ্ন কাকার। শত্রুঘ্ন কাকা যদি আমার আসরকে নিয়ে যায় তাতে আমি খুশি হব এবং ওকে তেল ভরিয়ে দিব, সাথে 10,000 টাকা দিব। ইয়াকে তো লাইনে পাওয়া মুশকিল এখন, না বুকিং করে রাখলে এখন বিশাল ব্যাপার। আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টের
সুনাম ধন্য রসিক
সুনাম ধন্য রসিক এক নম্বরেই আছে বরাবাজারে। আর কি বলবো আমি, ব্যাপার আছে না আমি
তোমার দিনটা কই বললে কবে?
আপনার
বলে দিব দিনটা ওয়ার কাড়া। আমি শুনো, আমি এক লাইনে পাওয়াটাই মুশকিল।
উহাকে লাইনে পাওয়াটাই মুশকিল, লাইনে পালেই তো দিন হয়ে যাবে।
লাইনে ও যদি আমার সঙ্গে ভালো করে গল্প করে, আমি এখন দিন দিয়ে দিব, এখনো পরই যাবে। তার এখন কত 72 ঘন্টা কবে ছিল লড়াইটা? এখন
72 ঘন্টা, সেটা 48 ঘন্টা হয়ে গেল।
এখন লড়াইটা ছিল কবেকার সেইটা বলে এখন
এখন একটা
এখন একটা হঠাৎ কালকে
কালকের লয়। প্রথম ভিডিওটা দেখো আর তারপর বলো, তার মধ্যে
72 ঘন্টার মধ্যে লড়াইটা করতে হবে।
তারও আগে বলো, ভিডিওগুলো দেখো না, দেখে নাই।
তার 2-3 দিন আগে আপডেটটা বেরিয়েছিল।
উহাদের সময় ছিল 2-1 মাস করে সময় ছিল, তার জন্যে তাদের হ্যাঁ, তাহলে এক তরফ দিয়েছে, এই 72 দিয়েছে, এই 48 দিয়েছে। তার জন্যে আমি কাকা যদি আমার কাছে যায় শত্রুঘ্ন কাকা, তাহলে ভাগান যদি আমার ডিজারটা নিয়ে আসে, অনেক দিন গাড়ায় ডলারে ঘুরিয়ে বলছে একটুকু পুরুলিয়া যাবে, বরাবাজার যাবে,
বাউন্ডিয়া যাবে।
বাহুন্ডি যাবে। বাহুন্ডি তো মেন ঘাটি, মেন ঘাটি এই বটে বরাবাজারের। আমি খুব খুশি হব এতে। আমি কেন হব না, ব্যাপারটা হচ্ছে যে কি না আমার শত্রুঘ্ন কাকা,
আরেকটা আমি প্রশ্ন করি, যেহেতু আপনি শত্রুঘ্ন কাকাকে আমন্ত্রণ করছেন, তা আপনার তো 3-4টে মাঠ, আপনার তো বলেন মাঠ ছোট, তাহলে কোন মাঠে লড়াইটা করবেন?
আমার মাঠ ও যাবে দেখে নিবে মাঠ, আমার আছে মাঠ, কিন্তু আমি কোনো রসিককে দেখাই নেই মাঠ। কেন দেখাই নেই? দেখাটা ঠিক নাই। আমার দুটোই কাড়া, দুটো কাড়া নিয়ে কেউ লড়াই করতে পারে নাই, পারিস কি?
আচ্ছা আচ্ছা,
লড়াই করে সবাইকে নিয়ে করে এবং পরিবেশ মানে পাড়া পরিবেশকে নিয়ে করে।
না, আমি 5 টাকা করেছি এখন, খবর নাই তো।
আর ভাই তোর 5টা কাড়া ঘরের করেছি,
হ্যাঁ
ঘরের
ঘর আর
একদম ঘরে না।
তাহলে
নিজের কাড়া
নিজের 5 টাকা।
তাহলে কোথায় ঘুমাচ্ছিলি তুই?
তুই চুপ চুপ
তাহলে ঘুমাই তোর নাই, তোর জাগন তো নাই ছিল।
কর্ণাটকে থাকে ঘুমাই গেছিল বীরপ্পনদা। তো যাই হোক,
হ্যাঁ তাহলে তুই,
5 টাকা দেশেটা নাই।
ভিডিওটা আমরা দীর্ঘায়িত না করে বানেশ্বর বাবুর কাছ থেকে দু চার কথা জানবো।
হ্যাঁ তাহলে তুই
হ্যাঁ বেলমা, বেলমা 1 নম্বর।
আপনার জোড়া কোথায় হয়েছে এখন বর্তমানে? কোন নাম্বার সঙ্গে হয়েছে? 1 নম্বর।
হ্যাঁ 51।
প্রাইস কত আছে? 51,000।
হ্যাঁ
তো মেলার দিনটা কবে আছে?
এই 9 আসেন।
9 আশ্বিন।
হ্যাঁ হ্যাঁ ওই 3 দিনে ছিল, তো 9 দিনে করলো।
ডেট পরিবর্তন হয়েছে, 9 দিনে হয়েছে।
আর আদারে ভালোই ভালো।
দেখো, একটা গ্রামে যে মেলা করবে ও ভালো মন্দটা বুঝেই তো ই করবে, আপনি একা তরফে ডিসিশনটা পারবেন না।
হ্যাঁ হ্যাঁ বটে না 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 না। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনি এই জোড়াটা কিভাবে পালেন?
আর দেখো কমেন হিসাবে ভালো না মন্দ আপনি দর্শকেই বলল।
কমেন্ট হিসাবে না, ওটাই জানতে চাইছি, পাবলিক অরিজিনাল তো বলবে।
না কোনো ফিস ফ্যাস করেছি, কোনো ফিস ফ্যাস করেছি নাকি?
না না বানেশ্বর মাতা ওই যা জীবনে ওরকম কাড়া না বের করবো। ফিস পাশে লোকে ফিস পাস করতে পারে, বানেশ্বর মাতা ওইটা নাই।
না না বোধহয় ফিস ফ্যাস করা আছে। দেখ তোর পয়েন্টটা কত লাগছে আর আমারটা কত লাগছে। বোধহয় ফিস ফ্যাস করিয়েছি বোধহয়, তবে জোড়া পাইছি।
এটা যা যেমন এই যে ছিলি 3 বছর কাড়াটা বাঁধে রেখেছিলি, কোনো রসিকে নাই বলেছিল যে লাগাবো বলি
বড়া বাজারে কি আর কাড়া নাই?
কোন কাড়াটা, আগেরটা না এটাকে?
আগেরটা।
আগেরটা
হ্যাঁ যত রসিকে জানে যে বানেশ্বর মাতা।
50কে 31 করেছি নাকি বাসে?
না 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 ওই ভুলের লয় বানেশ্বর মাতা
কে জানো বড়া বাজার
মনে হয় সেটিং করে লাগাচ্ছে নাকি? না কি মনে হচ্ছে?
বোধহয় 50কে 31 করেছে বানেশ্বর দা, মনে আছে এইটাই।
সেটিং সেটিং বলবে যে সেটিং, তাকে মরদের বেটা বলবো আমি, এটা পাশেই বলি
হ্যাঁ আমি টাকাটা দেওয়ার সময় গুনতে দেখবো ভাই, লড়াইটা থাকবো আমি, লড়াইটা মানে লড়াইটা থাকবো, টাকা দেওয়াটা থাকবো।
একদম তুমি দেখবে আর বেশি নিব তোমার থেকে। হ্যাঁ একদম।
আর তোকে লাগবে শুনে একটা ভিডিও বল দি, দাঁড়া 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 দাঁড়া,
আর তুমি ওই আর তোমাকে বলে দিয়েছি পচা গাড়ি আইন টাকা কমল।
শোনো শোনো শোনো, তোমাকে বলতেছি, তুমি তো বললে ছড় গাজবো ইয়া গাজবো, আর তোমার কাড়ায় দৌড়ে যদি ওই যে বাঁধা কাড়াটাকে যে বলেছো তুমি যে আমার ইয়া, এই বেলমার কাড়া আগে বাঁধবি, তারপরে আমার কাড়া খুলিব, বুঝলে? মানে 20-30 মিনিট পরে। আর তুমি সুস্থি আনবে, আর তোমার কাড়াই তো মানবে নাই বাপ। দড়ি যে যদি বজর দেয়, তাহলে তোকে 50,000 টাকা লাগবে। ওই কাড়াটাকে, বাঁধা কাড়াকে যদি দেয় না, তোকে 50,000 লাগবে, তুই 50,000 টাকা নিয়ে যাবি।
এই তো বাজাবো না,
ওয়াকে রেডি রাখতে হবে না, ওয়াকে রেডি বাঁধে
রেখে রেডি, ও বাঁধিয়ে রাখিয়েছে,
বলবো না আমার কাড়া কোনো দৌড়িয়ে যাবে না যাবে,
কি ওয়াকে বাঁধে, ওয়াকে তো শুরু ওয়াকে খুলিয়ে রাখতে হবে।
মারি যাবে তোর কাড়া।
আমার কাড়া যাবে তো আমার কাড়াকেই মারবে।
আমি বলছি যাবে তোর কাড়া দৌড়ে যাবে। আর যদি বাঁধা কাড়াকে ধুই নিয়েছে, ঠেঙ্গাই ঝাড়াবো, আর তোকে 50,000 লাগবে।
যাই হোক, ভিডিওটা আমরা দীর্ঘায়িত না করে শেষ করলাম। এবারে নমস্কার।